বাজারে শীতকালে অনেক ধনেপাতা পেয়েছেন, সস্তায় বাড়িতে নিয়ে এসছেন, কিন্তু বুঝতে পারছেন না এত ধনেপাতা কি করবেন। তাহলে বানিয়ে ফেলুন এরকম একটা চাটনি। তার জন্য এখানে এসেছি ধনের পাতা, পুদিনা পাতা, লঙ্কা, তেঁতুল, আদা, রসুন, লেবু। এবার সমস্তটাকে আপনাদের মিক্সির বোলের মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম ধনে পাতা, কিছুটা পুদিনা পাতা, ছোট সাইজের আদা এবং এক কোয়া মতো রসুন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমরা এখানে চারটে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা আপনাদের ঝাল মতো দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব তেঁতুল এবং এবার দিয়ে দেব লেবুর রস। এবার ভালো করে রসটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো চিনি। এর একটু টক মিষ্টি হবে, তাই জন্য আমরা এখানে দু চামচ চিনি ইউজ করেছি। এরপর দিয়ে দেব কিছুটা চাট মশলা। ব্যাস, তারপরে সামান্য জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু খুব সহজে ধনেপাতার চাটনি। এবার আপনারা এটা ভাতের সাথে খেতে পারেন, অসাধারণ লাগে। এছাড়াও আপনারা যদি এটা কোনো স্যান্ডউইচের এর ওপরে দেন তাহলেও সেটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়ে যাবে।
চাটনি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।